বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকায় আশুলিয়া থানাধীন এলাকায় তরকারি ব্যবসায়ী মোহাম্মদ শাহাবুল ইসলাম শাওন হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমানের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একই মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে। বৃহস্পতিবার উনিশে জুন সকালে শুনানি শেষে ঢাকায় senior judicial magistrate Mohammad Tajul Islam সোহাগের আদালতে এই রায় দেন। এর আগে তাদেরকে আদালতে হাজির করে মামলায় তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক মোহাম্মদ খাজা গোলাম কিবরিয়া তদন্তের স্বার্থে সালমান এফ রহমানের সাত দিনের রিমান্ড এবং আনিসুল হককে গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এসব আদেশ দেন। আদালত আশুলিয়া থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক খায়ের এসব তথ্য নিশ্চিত করেন। মামলা সূত্রে জানা যায়, ভিকটিম মোহাম্মদ শাহাবুল ইসলাম শাওন ঢাকায় আশুলিয়া থানাধীন এলাকায় ভ্যানগাড়িতে করে তরকারি ব্যবসা করতেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন গত চৌঠা আগস্ট তিনি এ আন্দোলনে অংশ নেন। আন্দোলন চলাকালে আশুলিয়া বাইপাইল মোড়ে আর এম এস টি বিল্ডিংয়ের পাশে গেলে আসামিদের ছোড়া গুলিতে ভিকটিম শাওনের মৃত্যু হয়। এ ঘটনায় ভিকটিমের বড় ভাই মোহাম্মদ তৌহিদুল মিয়া আশুলিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহারে আঠারো জনের নাম উল্লেখ করে আরও তিনশো থেকে চারশো জনকে অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।